হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ বিডি চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো আলু ভর্তা। আর আলু ভর্তাটা করছে না আম্মু। তো এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, দেন হচ্ছে দুটো শুকনো মরিচ নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। এখন আম্মু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছেন, একটু চটকিয়ে বা তো এভাবে করে একটু নিচ্ছেন। তো সাথে সাথে চলুন আলু উপকারিতা সম্পর্কে একটু সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুগুলো হচ্ছে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম পানি দিয়ে, দেন হচ্ছে পানিটা একদম শুকিয়ে ফেলেছে। শুকিয়ে একটু পোড়া পোড়া করে নিয়েছি যাতে খেতে আর একটু ভালো লাগে। ত্বক ফর্সা এবং উজ্জ্বল করে, পেটের জ্বালা পোড়া দূর করে, পেটের ব্যথা দূর করে, শরীরের পাথর গলে দেয় গলে ফেলে, হাড় মজবুত করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, ভিটামিন সি ঘাটতি দূর করে, ক্যান্সার রোগ একদম হতে দেয় না, শক্তি ভালো উৎস, হজম শক্তির উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন বাড়াতে সাহায্য করে। যথাযথ পরিমাণে খেলে আলসার ও গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সহায়ক, হৃদরোগের ঝুঁকি কমায়। তো বন্ধুরা দেখুন আলু খেলে কত উপকার। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। আর সরিষার তেলে একটু কী গুণাগুণ আছে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। হার্টের কর্মক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, শ্বাসকষ্ট দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাইগ্রেনের কষ্ট কমায়, কালো দাগ দূর করে, ত্বক উজ্জ্বল করে, শরীরের তাপমাত্রা কমায়, ছত্রাক প্রতিরোধক উপাদান। সেই কারণে হচ্ছে বন্ধুরা আচার ও বিভিন্ন ভর্তায় কিন্তু সরিষার তেল ব্যবহার করা হয়। দীর্ঘদিন কালো চুলের জন্য সরিষার তেল খুব উপকারী। ক্যান্সারের ঝুঁকি কমায়, ব্যথা কমাতে সাহায্য করে, শীতে ত্বকের শুষ্কতা দূর করে। রসুন মিশিয়ে বুকে পিঠে লাগালে কফজনিত সমস্যার সমাধান হয়। চলুন বন্ধুরা, যেহেতু কাঁচা পেঁয়াজ আমরা ভর্তায় ব্যবহার করি, তো কাঁচা পেঁয়াজ সম্পর্কেও কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁয়াজে থাকা দ্রবণীয় আঁশ বা সলিউবল ফাইবার হজমের সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে পেঁয়াজ। রক্তশূন্যতা দূর করতেও পেঁয়াজের ভূমিকা রয়েছে। নিয়মিত পেঁয়াজ খেলে রক্তে লোহিত কণিকা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, পেঁয়াজ গন্ধের কারণে, যে তার নিজস্ব একটা গন্ধ আছে, সেই কারণে হচ্ছে অনেকে পেঁয়াজ ধরতে চায় না বা খেতে চায় না, কিন্তু পেঁয়াজ কিন্তু হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। তো বন্ধুরা দেখুন, আলু, সরিষার তেল, দেন হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ I mean খেলে কত উপকার আছে। আমরা তো ভর্তা খাই, কিন্তু বাট কী কী উপকার আছে সেটা সম্পর্কে আমরা অবগত ছিলাম না। তো নিশ্চয়ই এ আমার এই ভিডিওটা দেখে অবশ্যই যারা আলু ভর্তা পছন্দ করেন না এমন কোনো ব্যক্তি নেই, তবে যারা পছন্দ করেন তারা তো আরও খাবেন। কারণ হচ্ছে এত উপকার যখন আলু ভর্তায়, আলুতে, তো কেন খাবেন না বন্ধুরা? সেটা যদি মা করেন তো কোনো কথাই নাই বন্ধুরা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং all time Shazia's vlog B D চ্যানেলের সঙ্গে থাকুন। আর বন্ধুরা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কেমন হলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।